পার্সেন্ট কর দিয়ে আপনার সকল জীবনের আয়কৃত অবৈধ পথের কালো টাকাগুলোকে সাদা করে নেবেন। সিদ্ধান্ত আপনার। আপনি এমন একটা দেশে বসবাস করছেন যেই দেশে আপনাকে জন্মের পর থেকেই অবৈধ হওয়ার পথে উদ্বুদ্ধ করা হয়, তথা আপনি অসৎ পথে চলেন, অন্যায়ভাবে চলেন, অসৎ পথে টাকা ইনকাম করেন এবং অসৎ পথেই সেই টাকাগুলোকে আবার কালো টাকাকে সাদা করে নেন, সেরকম একটি উৎসাহবাঞ্চক দেশের নাম বাংলাদেশ। এই দেশে যারা বৈধ পথে ইনকাম করছেন এবং বৈধ পথে কর দিয়ে জীবনযাপন করতে চাচ্ছেন, তারা মনে হয় বাংলাদেশের জন্ম নেওয়াটা আপনার জন্য একটি খারাপ কাজ হয়েছে, এই দেশটা মনে হয় আপনার জন্য নয়। অথচ হওয়ার কথা ছিল যারা বৈধ পথে ইনকাম করবে, যারা বৈধভাবে এই দেশে বসবাস করবে, যারা সৎভাবে তার টাকা পয়সাগুলোকে হালাল করে বেঁচে থাকতে চায়, তারা সৎ পন্থায় এদেশের সরকারকে কম মূল্যে তিনি তার ট্যাক্স কর প্রদান করবেন। এবং যারা অবৈধ পথে টাকা ইনকাম করে অন্যায়ভাবে এই দেশে বসবাস করছে, এদেশের টাকা পয়সা লুণ্ঠন করছে, তাদেরকে বড় ধরনের করের মধ্যে আনা এবং তাদেরকে শাস্তির মধ্যে নিয়ে আসাই ছিল মূলত আমাদের প্রত্যেকটি মানুষের বাস্তবসম্মত দাবি। কিন্তু আজ বাংলাদেশের ক্ষেত্রে একটু ভিন্ন কিছুই আপনাদের দেখতে হচ্ছে। মনে হতে পারে যে বিষয়টা কি শুধুমাত্র আমার কোনো বানানো নিউজ না, এটা হচ্ছে আজকের এই বাংলাদেশের সর্বশেষ লেটেস্ট যে নিউজটা আপনারা দেখবেন সমগ্র জায়গার পত্রপত্রিকায় এসেছে। দেখেন, বৈধ আয়ের সর্বোচ্চ কর হচ্ছে তিরিশ পার্সেন্ট আর কালো টাকা সাদা করলে কর পনেরো পার্সেন্ট। এই নিউজটা যখন যে কোনো একজন নাগরিক দেখবে, সে কি আর বৈধ পথে ইনকামটাকে শো করবে? মানে তিনি বৈধভাবে তিনি এই তিরিশ পার্সেন্ট কর দিয়ে থাকবে, নাকি টাকাগুলো সব অবৈধ হতে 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 একটা সময় গিয়ে সরকার যখন সুযোগ দিবে তখন তিনি পনেরো পার্সেন্ট কর দিবে? দেখেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর করদাতার জন্য প্রস্তাবিত কর ধাপ ও হার কি বলা হয়েছে? সাড়ে তিন লাখ টাকায় শূন্য, পরবর্তী এক লাখ টাকায় পাঁচ পার্সেন্ট, পরবর্তী চার লাখ টাকায় দশ পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ টাকায় পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ টাকায় বিশ পার্সেন্ট, পরবর্তী বিশ লাখ টাকায় পঁচিশ পার্সেন্ট, অবশিষ্ট টাকার উপরে তিরিশ পার্সেন্ট, অপ্রদর্শিত বা কালো টাকা সাদা করার ক্ষেত্রে পনেরো পার্সেন্ট। মানে আপনি যেটা এখন পর্যন্ত কোনো টাকার হিসাব দেখাননি, দেননি, অথবা আপনার অগণিত টাকা পয়সা, যেই টাকা পয়সার কোনো হদিস আপনি সরকারকে দেখাতে চান না, বা আপনি কোথাও এই টাকা আপনার হালাল হারাম কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে, এটা আপনি বিশ্লেষণ করতে চান না, সেই টাকা আপনি যদি সাদা করেন তাহলেই আপনাকে মাত্র পনেরো পার্সেন্টে আপনি কর দিলেই আপনি সাদা হয়ে গেলেন। তাহলে বলেন, আজকে যদি আমি এখন থেকে আরো পাঁচ বছর পর্যন্ত কর না দিয়ে তিনি যদি চুপচাপ থেকে বসে থাকেন, বা আগামী বছর ফর এক্সাম্পল আমি এখন এই বছর কোনো কর দিব না, আগামী এক বছর পরে যখন এরকম গভর্নমেন্ট একটা বিশেষ সুযোগ দিবে যে ঠিক আছে অবৈধ পথে বা যেটা আমি কালো টাকা সেটাকে আমি সাদা করতে যাব, আমাকে দশ পার্সেন্ট ঘোষণা করবে কিংবা পনেরো পার্সেন্ট করবে বা একটু কম বেশি করবে, সাথে সাথে আমি তো ওই জিনিসটাই অ্যাকসেপ্ট করব। এটাই তো সাধারণত মানুষের নিয়ম। আপনার এই দেশে যখন সৎ মানুষদের জন্য আপনি আইন কঠিন করে ফেলবেন আর অসৎদের জন্য আইনটাকে সহজ করে ফেলবেন, তো অসৎদের আইন সহজ হলে অসৎরা তো কখনোই ওই সৎ পথে যেতে চাইবে না। আর সৎ মানুষদেরকে আপনি অসৎ পথে ডাকার জন্য একটি ফন্দি ফিকের খাটালেন। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যারা বাজেট প্রণয়ন করে, যারা এই কর সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে গবেষণা করে, এরা আসলে উচ্চবিত্ত মানুষ। এরা আপনার মতো আমার মতো মধ্যবিত্ত গরিব সাধারণ জনগণ নয়। সাধারণ জনগণের আসলে যারা একটু মধ্যবিত্ত টাকা পয়সা ইনকাম করে, তাদের আসলে মনে হয় যেন টাকা পয়সা ইনকাম করা, সৎভাবে চলা, এটা তাদের জন্য এক বাক্যে এটা এটা তাদের জন্য না, এই দেশটাই তাদের জন্য না। এই দেশটা হচ্ছে কিছু লুটপাট, হ্যাঁ, সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট চক্রের মানুষদের জন্য, যারা অর্থ ইনকাম করবে আবার সেই অর্থের করও তারা প্রদান করবে না। অতএব এই রাষ্ট্রের কখনো উন্নতি আপনি দেখতে পাবেন না। এই রাষ্ট্রের মানুষের কোনোদিন ন্যায় নীতির পরিবর্তন হবে বলে আপনি আশা করে বসে থাকলে হবে না। আপনি বাসায় বসে মনে মনে ভাবছেন যে সারা বাংলাদেশে পাঁচশো পাঁচশো ষাটটি সরকারি মসজিদ নির্মাণ হয়েছে, হিন্দুদের মন্দির কিংবা পূজা করার জায়গা যথেষ্ট পরিমাণ হয়েছে, এদেশের মানুষ তো খুব ভালো ইবাদত বন্দিগি করে একদম হাজী সাহেব হয়ে যাবে ভাবছেন, তাই তো? কোনো লাভ নেই, কারণ এই দেশে হাজী সাহেব হওয়ার মতো কোনো স্কোপ তৈরি করা হয়নি। এই দেশটাই তৈরি হয়েছে দেশের মানুষকে দুর্নীতিগ্রস্ত বানানোর জন্য, দেশের মানুষকে খারাপ পথে প্রলুব্ধ করার জন্য। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে এই অপ্রদর্শিত আয়, এই মানুষগুলোর টাকা পয়সা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য তো নিতে হবে, আপনার এই টাকা পয়সা নিতে হবে, সেটাকে আপনার সিস্টেম ডেভেলপ করতে হবে। আপনি এমনভাবে আইন করতে হবে যেই আইনে কর ফাঁকি দেওয়ার কোনো রাস্তা থাকবে না, মানুষ আপনাকে কর দিতে বাধ্য হবে। এই দেশে সেই সেবা, সেই মান এবং করের জন্য সেই পরিমাণ আপনাকে ইফোর্ট দিতে হবে, আপনাকে সেই পরিমাণ তথ্য নিয়ে, সেই পরিমাণ জনবল নিয়ে, সেই পরিমাণ আপনার ল এবং আইন কানুনকে সমৃদ্ধ করে আপনাকে এগিয়ে যেতে হবে। তখনই আপনি এই দুর্নীতিগ্রস্ত অসৎ উপায়ে টাকা পয়সা অর্জনকারী ব্যক্তিদের সবকিছুই আপনার কাছে নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনি সেটা করতে ব্যর্থ হবেন, এবং সেটা করতে ব্যর্থ না, আপনি করবেন না।
কারণ এই দেশের এই আইন প্রণয়নকারীরা, এই দেশের এই কালো টাকা সাদা করতে দেয়া লোকেরা মূলত সংখ্যায় অনেক বেশি। কারণ যাদের টাকা তো কালো, ওই কালো টাকা তাকে সাদা করতে হলেই এই আইন করতে পারবে না। তিনি আপনার পিছনে সত্যিকার কর আদায় করতে যাবে না। তিনি চাবেন না যে এদেশে সত্যি ভালো ভালো কর উত্তোলন হোক। তিনি চাবেন যে এরকম করে কালো টাকা সাদা করার একটি আইন হবে আর আমার টাকাগুলো আমি মানে পেয়ে যাব, আমার টাকাগুলো দিয়ে আমি আমার মতো করে এই এই টাকাগুলোকে মানে সাদা বানিয়ে ফেলবো। তাহলে সেই কারণেই আজকের এই বাংলাদেশের এভাবেই প্রত্যেকটি বাজেটে, এবং আমি মনে করি এই বাজেটটা শুধুমাত্র আজকে হয়েছে বলে কালকের জন্য না, না, এই ধরনেরই কালো টাকা সাদা করার যে প্রপোজাল প্যাকেজ প্রতিটা মুহূর্তই চলমান রয়েছে এবং সে কারণেই দেশের কোনো সত্যিকার ডেভেলপমেন্ট হচ্ছে না, মানুষের কোনো পরিবর্তন হচ্ছে না। আজ বাংলাদেশে সংখ্যাধিক্যে, হ্যাঁ আপনি বলতে পারেন যারা সৎ চিন্তা করে সেই মানুষগুলো তো নিশ্চয়ই অসৎ পথে যাবে না। টাকাওয়ালা মানুষের মধ্যে সৎ চিন্তার মানুষ কতজন আছে বলেন? সারা বাংলাদেশে যাদের অঢেল সম্পত্তি, যারা মূলত দুর্নীতির সাথে জড়িত, করফাঁকির সাথে জড়িত, তারা তো সাধারণ মানে মুসল্লি না, তারা তো বাংলাদেশের মধ্যম ক্লাসের যারা সত্যি আল্লাহ ভীরু কিংবা ভালো কিছু করতে চায়, দেশকে ভালোবাসে, এরকম তো না। এই অর্থ সম্পদের ম্যাক্সিমাম পাবলিক হচ্ছে এই দেশটাকে লুটে পুটে খাওয়ার মতো পাবলিক। অতএব সেই জায়গায় আজ আমি মনে করি এই কালো টাকাকে সাদা করার যে প্যাকেজ পনেরো পার্সেন্ট ঘোষণা করা হয়েছে এবং তিরিশ পার্সেন্ট যারা সৎভাবে থাকতে চায় তাদের জন্য করা হয়েছে, আমি মনে করি এটা আমাদের দেশের জন্য একটি অশনি সংকেত। আমাদের দেশের যুব সমাজ, আমাদের দেশের আপকামিং যত ভদ্র মানুষ রয়েছে যারা সত্যিকার তাদের জীবনকে সুন্দরভাবে চালাতে চায়, তাদের জন্য এটা একটি অশনি সংকেত বলে মনে করি। এই দেশকে যদি সত্যি সত্যি ভালোবাসেন, উন্নতি করতে চান, দেশের মানুষের কল্যাণ চান, এমন কিছু আইন প্রণয়ন করা উচিত যেগুলোর মধ্যে থেকে সমগ্র মানুষের সামগ্রিকভাবে সৎভাবে বেড়ে ওঠার সুযোগ হয়। আমি সেই উদাত্ত আহ্বান জানাবো। তবে এই ফেসিবাদী চক্রের হাত থেকে আপনি এটা পাবেন না এবং ভবিষ্যতেও কেউ আসবে তারাই যে একেবারে করবে সেটাও কিন্তু একেবারেই আমি নির্দ্বিধায় বলতে পারবো না। তবে এতটুকু বলতে পারবো, যদি আমরা সামাজিকভাবে এটাকে দাবি হিসেবে তুলে নিয়ে আসতে পারি, সামাজিকভাবে যদি আমরা সংস্কার করে দিতে পারি, আমরা সবাই মিলে যদি এর প্রতিবাদ করতে পারি, হয়তো একদিন বাংলাদেশের এই ধরনের অপ